জিনিস পরিষ্কার করার নাম করে 2 ভরি ওজনের স্বর্ণের চেইন নিয়ে চম্পট দিল অপরিচিত দুই যুবক। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর জাম চৌমুহনী এলাকায়। পরবর্তী সময়ে সেই মহিলা বুঝতে পেরে মধুপুর থানায় দ্বারস্থ হয় এবং অভিযুক্ত দুই যুবকের কঠোর শাস্তির দাবি রাখলেন। ঘটনার বিবরণে জানা যায়, মধুপুর জাম চৌমুহনী এলাকার উত্তম দেবনাথের বাড়িতে দুজন যুবক প্রবেশ করে। ওই সময় উত্তম দেবনাথ বাড়িতে ছিলেন না। উত্তম দেবনাথের স্ত্রী অনিতা দেবনাথ প্রথমে ভেবেছিল হয়তো এরা ফাইন্যান্স থেকে এসেছে। পরবর্তী সময়ে জিজ্ঞেস করলে দুই যুবক উত্তর দিলেন, পিতল কিংবা রূপোর জিনিস পরিষ্কার করার জন্য এসেছে, যদি আপনার বাড়িতে থাকে তাহলে দিতে পারেন। এমন সময় অনিতা দেবনাথ বাড়ি থেকে তার মেয়ের রূপোর জিনিস এবং ঠাকুরঘরের একটি পিতলের থালা পরিষ্কার করতে দেয়। তখন সেই দুই যুবক একটি পাউডার মেখে তা পরিষ্কার করে দেখায়। এমন সময় অনিতা দেবনাথের বিশ্বাস হয়ে যায় হয়তো সবকিছু ঠিকঠাক থাকবে। এমন সময় অনিতা দেবনাথের গলায় ছিল একটি স্বর্ণের চেইন। তখন সেই দুই যুবক অনিতা দেবনাথকে বলল, সেই স্বর্ণের চেইনটিও পাউডার দিয়ে পরিষ্কার করে দিতে পারবে। তখন সেই মহিলা চেইনটি খুলে তার হাতে দিলে কিছু লিকুইড জাতীয় একটি পাউডার সেই মহিলার হাতে দিয়ে মুহূর্তের মধ্যে অনিতা দেবনাথকে ভেলকি দেখিয়ে একটি কাগজের প্যাকেটে স্বর্ণের চেইনটি ঢুকিয়ে নেয়। তখন অনিতা দেবনাথ বুঝে উঠতে পারেননি এরা যে চোরের উদ্দেশ্যে এসেছে। পরবর্তী সময়ে প্যাকেটে সেই জিনিসটা রাখার পর অনিতা দেবনাথ জিজ্ঞেস করলে যুবকরা জানান, আধ ঘন্টা পর তা খুলতে হবে। এই ফাঁকে অনিতা দেবনাথের মুখে এবং চোখের মধ্যে পাউডার জাতীয় একটি লিকুইড গন্ধ ছড়িয়ে দিলে মুহূর্তের মধ্যেই ভেলকিতে পড়ে যায় এবং সেই দুই যুবক সেখান থেকে স্বর্ণের চেইনটি নিয়ে চম্পট দেয়। প্রায় 30 থেকে 40 সেকেন্ড পর অনিতা দেবনাথের চোখের ভেলকি চলে গেলে রাস্তায় ছুটে আসে, চিৎকার করতে শুরু করে। কিন্তু তার পূর্বে সেই দুই যুবক জিনিসটি নিয়ে সেখান থেকে চম্পট দেয়। কিন্তু সেই দুই যুবক বুঝতে উঠতে পারেনি উত্তম দেবনাথের বাড়িতে যে পরিমাণে সিসি ক্যামেরা রয়েছে। পরবর্তী সময় সিসি ক্যামেরার ফুটেজ নিয়ে মধুপুর থানায় দ্বারস্থ হয় এবং সেই দুই অভিযুক্তের কঠোর শাস্তির দাবি রাখলেন। অনিতা দেবনাথ জানান, তার স্বর্ণের চেইনটির মূল্য 2 লক্ষ টাকার অধিক হবে। এভাবেই গোটা রাজ্যের বিভিন্ন রাজ্য থেকে এসে গ্রামে যে সহজ সরল মহিলাদের বোকা বানিয়ে একটা অংশের যুবক স্বর্ণের চেইন কিংবা টাকা ছিনিয়ে নেয় যাচ্ছে। তবে প্রশাসন যদি সঠিকভাবে তদন্ত চালায়, সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে তাদেরকে গ্রেফতার করা সম্ভব হবে বলে মনে করছেন অনেকেই।
ঘটনাটা হইছে, আমি রান্না বয়াইছি, তারপরে তারা গেটের মধ্যে দিয়ে আয়া ঢুকছে। আমি ভাবছি কোনো ফাইন্যান্স কোম্পানির থেকে হয়তো বা আইছে। তারা আয়া সেটা কইতাছে, পিতলের জিনিস পরিষ্কার করণের লেগে বা কোন রূপার জিনিস পরিষ্কার করণের লেগে আমরা এই মানে অ্যাডভার্টাইজ করতাম আইছি পাউডারের। এরপর আমি কইছি, পাউডারটি কিনা রাখুন জানি। তারা কইছে, না, এটি তুমি অনলাইনে যে কোনো অ্যামাজন বা ফ্লিপকার্ট বা মিশোর মধ্যে অর্ডার করতে পারবা, তুমি অর্ডার করলে তুমি দুইটা প্যাকেট 60 টাকা দিয়ে পাইলে এই লিকুইডটা তোমারে ফ্রি দিব।
এরপর আমি কইছি, "আচ্ছা, ঠিক আছে।" এরপর আমারে কয় একটা পিতলের বাসন দো, তাই আমি ঠাকুর ঘর থেকে একটা, তাই আমার বাচ্চারা একটা প্লেট আইনা দিছে, এটা পরিষ্কার করে দেখাইছে। এরপরে কয় একটা রূপার জিনিস দিতাম, তারপরে একটা ছোট্ট নুপুর আইনা দিছি, নুপুরটা পরিষ্কার করে দেখাইছে। দেখাইছে পরে এরপরে আমারে কইতাছে, "তোমার হাতটাও পরিষ্কার হইব, তোমার হাতটা ময়লা হয়েছে।" তারপরে আমার হাতের মধ্যে একটা লিকুইড দিছে, লিকুইডটা লাগাইয়া দেখছি, দেখছি পরে কইতাছে, কই তো হাতটা পরিষ্কার হইছে, কয়, "আমার কাছে দো, আমি এটা
তোমার চেনটা ওই সময় কোথায় গলা ছিল?
হ্যাঁ, গলার ছিল, গলার থেকে খুললা, তারপর আমি হাতে লইয়া লাগাইয়া দেখছি, আমি কই, "না, ঠিকই পরিষ্কার হইছে।" তারপরে দিয়ে আমি, আমারে কই, "এইভাবে হইতো না, এটার প্রসেসিংটা আমি তোমারে দেখাই দিতাছি।" এরপরে হে হাত লইয়া ডইলা টইলা দেখছি পরিষ্কার হইছে, লাগাইছে। আমার সামনেই একটা প্যাকেট ঢুকাইয়া পাউডার শুয়া, মানে পাউডার দিয়া সেটা প্যাকেটটা ভর্তি করে হাতটা ঢুকাইছে, ঢুকাইছে পরে তারপরে কইতাছে, "এটা আধা ঘন্টা পরে খুললো।" এরপরে আমি হাতে লইয়া লইছি প্যাকেটটা, কো না, আমি এটা ছিঁড়া গেছে গা প্যাকেটটা, আমি পাল্টাইয়া দিতাছি। এরপরে কইছে, পাল্টাইয়া আমার সামনে ঢুকাইয়া আমার কইতাছে, "খাতার মধ্যে তুমি যে করছো, খাতার মধ্যে সাইন করে দাও, আমরা কোম্পানিত নিয়ে দেখামু।" এরপরে দিয়ে সাইন করতে সময় মনে তারা প্যাকেটটা পাল্টাই লইছে। এরপরে আমার কাছে দিছে, আমি যখন তারা যখন গেটের বাইরে আছে, আমার সন্দেহ হইছে যে প্যাকেটটার মধ্যে অন্য কিছু আছে। আমি তাড়াতাড়ি প্যাকেটটা একটা ডাইলা দিই, তার দুইটা পাথরের টুকরা, চেইন নাই। তারপরে আমি দৌড়াইয়া গেটের বাইরে গিয়া সেটা আমার মা ছিল, মাও তার পেছনে পেছনে বাইরিয়া মারে কইছি, মা গিয়া আমার চেইনটা নিছে গা। এরপরে তারা বাইরিয়া স্পিডে একদম সুমনি পার হইয়া গেছে গা।
কতটুকু ওজন ছিল চেনটা?
চেইনটা 1 ভরি 6 আনির মতো।
এখন তোমার দাবি কি?
এখন আমার দাবি তারারে ধইরা শাস্তি, মানে খুব শাস্তি দোক, তারা যাতে আর কোনোদিন এমন কাজ না করে, কারোর যাতে কোনো গরিব মানুষের যাতে না নষ্ট বা কোনো এমন স্বর্ণের জিনিস যাতে কারোর হাত থেকে না নিতে পারে।
থানা জানাইছো ব্যাপারটা?
হ্যাঁ?
থানার মধ্যে জানাইছো?
জানাইছি বলতে নিজে গেছি না, ওই মৃদুলদারে দিয়া ইয়ে করাইছিলাম কি, জিটিএনটি করাইছিলাম।
কোন জায়গা ঘটনাটা? বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি মধুপুর, জামসমনি।
তোমার নাম?
আমার নাম অনিতা দেবনাথ।
হাজবেন্ডের নাম?
উত্তম দেবনাথ।
ওই সময় কি হাজবেন্ড বাড়ি ছিল?
না, ছিল না। ছিলে তো আর এই ঘটনা হইল নইলে।
এমনি কি মনে হয়, কি না, তোমার কিছু বিষাক্ত কিছু শুঙাইছে এবং
আমার মনে হয় এমনই হইছে, যেহেতু আমার মায়ের একটা নুপুর পরিষ্কার করার পর আরেকটা চাইছে, আমি কিন্তু দিছিলাম না। তারপরে আমার হাতে এই লিকুইডটা দিয়া যখন হাতটা লাগাইয়া দিছি, তারপরে মনে আমার কোনো কিছু মানে এমন কোনো একটা জিনিস দিছে যেটার থেকে আমি রাজি হয়েছি গেছি, চেইনটা দিয়ে লাইতাম।
কতটা মূল্য হতে পারে চেনটা?
প্রায় 2 লাখ।